হ্যালো বন্ধুরা, আজ প্রথমেই ছবি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে আমরা বানাবো তালের বুলবুলি। তার জন্য প্রথমেই তালটাকে ভালোভাবে আমরা এখানে ছাড়িয়ে নিয়েছি। তারপর ওটাকে ভালোভাবে আগে দেখে নিয়েছি যে ভেতরটা ঠিক আছে কি না, আর তারপর একটা জালিদার ঠাকাতে ভালোভাবে ঘষে ওটার মাড়গুলো আমরা আলাদাভাবে বার করে নিয়েছি। এবার একটা আলাদা বাটিতে প্রায় ছোটো বাটির এক বাটির মতো আমরা এখানে সুজি নিয়ে নিয়েছি। সুজি নেওয়ার পর ওতে আমরা এখানের এক গ্লাসের মতো জল এখানে ঢেলে দেব। কিছুক্ষণের জন্য এই বাটিটা একদম সাইডে রেখে দেবো যাতে সুজিগুলো ভেদে যায়। তারপর আমরা এখানে নিয়ে নেব তালের পেস্ট, আটা, ময়দা, চিনি আর নারকেল। এই যে তালের আঁটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু বিনা জল বা বিনা তেল অ্যাড করেই একটুখানি এমনভাবে ফুটিয়ে নিতে হবে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটু ফুটে গেছে। এই সময় এটাকে আমরা নামিয়ে নেব। সাথে সাথে এখানে নারকেল কেটে রেখেছি, আদা, সফ আর একটু এলাচ আমরা ভালোভাবে এখানে জোগাড় করে নিয়েছি। এর পরের স্টেপে ভেদানো সুজিগুলো আমরা একটা বড় গামলায় ট্রান্সফার করে নেব আর ওটাকে কিছুক্ষণের জন্য বেশ ভালোভাবে মাখতে থাকবো। যখন ওটা টেক্সচারটা খুব ভালোভাবে এসে যাবে তখন ওতে একে একে আটা, ময়দা আর তালের সত্ত্ব দিয়ে দেব। এটাকে অ্যাড করার পর আবার আমরা এটাকে ভালোভাবে মাখতে থাকবো। এই পুরোটাই কিন্তু আপনারা নিজেদের পরিমাণ হিসাবে দেবেন, এখানে কিন্তু পরিমাণ আপনারা বলছি না, আপনারা দেখে নেবেন আপনাদের কতটা আটা ময়দা দেওয়ার আছে। একটু নুন দিয়ে এটাকে ভালোভাবে আবার আমরা মাখতে থাকবো আর চিনিগুলোকে একদম বারিক পেস্ট করে বা পাউডার করে এতে আমরা দিয়ে দেব। মনে রাখবেন যে এক্সেস জল, বেশি জল কিন্তু এতে দেবেন না। চিনি অ্যাড করার পর কেটে রাখা নারকেল, আদা, সফ এই সবগুলোই আমরা ভালোভাবে দিয়ে দেবো আর ভালোভাবে মাখিয়ে নেব। তারপর একটা কড়ায় অনেকটা তেল আমরা প্রথমেই এখানে গরম করে নিয়েছি আর একের পর এক এই বুলবুলি এবার আমরা তেলে দিয়ে দেব। যতক্ষণ এটা একটু ভালোভাবে একদম লাল লালভাবে ভাজা না হয়ে যাচ্ছে অতক্ষণ আমরা এটাকে এপাশ ওপাশ করে নেড়ে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে বুলবুলের কালারটা এখানে কত সুন্দরভাবে এসছে, কত ব্রাউন একটু লালচে রং এসছে। এই সময় আমরা এটাকে কড়া থেকে নামিয়ে নেব আর একটু তেল ঝরার পর এটাকে আমরা সার্ভ করব। এই হলো আমাদের তালের বুলবুলির রেসিপি। আপনাদেরকে যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন, আর হ্যাঁ, নিজের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না যেন। এমন ইজি টেস্টি আর ভেজ রেসিপি সহজেই পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে।